College যাওয়ার পথে অ্যাসিড হামলার শিকার দিল্লি বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর। রবিবার সকালে চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে কলেজ ক্যাম্পাস থেকে অল্প কিছু দূরে। জানা গিয়েছে, 20 বছর বয়সী ওই নির্যাতিতার উত্তর পশ্চিম দিল্লির লক্ষ্মীবাই কলেজের ছাত্রী। গুরুতর আহত অবস্থায় ওই ছাত্রীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। কিছুদিন আগে দিল্লি বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং ছাত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছিল। এরপর ফের এই ঘটনায় রাজধানীর নারী নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। নির্যাতিতার বয়ান অনুযায়ী, রবিবার অতিরিক্ত ক্লাসের জন্য কলেজ যাচ্ছিলেন দ্বিতীয় বর্ষের ওই ছাত্রী। সেই সময় বাইকে করে তার সামনে আসে তিন যুবক। কিছু বুঝে ওঠার আগেই তাকে লক্ষ্য করে অ্যাসিড ছোড়া হয়। তিনি হাত দিয়ে মুখ ঢাকার চেষ্টা করলে ছাত্রীর দুই হাত গুরুতর জখম হয়। যুবতীর অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে অভিযুক্তদের। জানা গিয়েছে, অভিযুক্ত ওই তিন যুবক হলেন মুকুন্দপুরের বাসিন্দা জিতেন্দ্র ও তার বন্ধু ঈশান ও আরমান। নির্যাতিতার বয়ান অনুযায়ী, মাসখানেক আগে এই জিতেন্দ্র তাকে অনুসরণ করছিল, যার জন্য রাস্তায় তাদের মধ্যে বচসাও হয়। অনুমান করা হচ্ছে যার জেরেই এই হামলা। পুলিশের তরফে জানানো হয়েছে, অপরাধীদের চিহ্নিত করা হয়েছে এবং খুব শীঘ্রই গ্রেপ্তার করা হবে তাদের। উল্লেখ্য, দিল্লিতে এই ধরনের ঘটনা প্রথমবার নয়। গত সপ্তাহে দিল্লি বিশ্ববিদ্যালয়ের বিটেকের প্রথম বর্ষের ছাত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ ওঠে। নির্যাতিতার দাবি অনুযায়ী চারজন মিলে তাকে বিশ্ববিদ্যালয়ের একটি নির্মীয়মাণ ভবনে টেনে নিয়ে যায়। তার পোশাক টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলে। তারপর চারজন মিলে ধর্ষণের চেষ্টা করে তাকে। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় থানায় সাহায্য চেয়ে ফোন আসে। সেই ফোন পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশের একটি দল। নির্যাতিতার বয়ানের ভিত্তিতে ধর্ষণের চেষ্টার অভিযোগ দায়ের হয়। High news network.